বাড়িতে আত্মীয় স্বজন এলে বেশ আনন্দ মজা হয়, কিন্তু চলে গেলে বাড়িঘর একদম ফাঁকা হয়ে যায়। যাই হোক, ভিডিওর প্রথমে বলবো, আমার ভিডিও যে যেখান থেকে দেখছো বা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। আজকে আমি মাছের মাথা দিয়ে মুগ ডাল বানাবো, যার জন্য মুগ ডালটা ভেজে নিচ্ছি। মুগ ডাল ভাজা হয়ে গেলে মাছের মাথাগুলো ভেজে নেব। মাছের মাথাগুলো পুরো একদম ঝুরঝুরে করে ভাজতে হবে, কড়া করে। এখানে আমার মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। তারপর আর একদিকে আমি মুগ ডালটাও সেদ্ধ করে নিয়েছি, সেটাও নামিয়ে নিয়েছি। এরপর আমি মুগ ডালটা ফোড়ন দেবো। ফোড়ন হিসাবে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু জিরে। দেওয়ার পর আমি পেঁয়াজগুলো ভেজে নেব। শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে পেঁয়াজ দেব, কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলো দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে নেবো বা পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দেবো একটু আদা বাটা। আদা বাটা দেওয়ার পর এর মধ্যে মানে আদা বাটাটা একটু কষানোর মতো হয়ে গেলে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি দেবো হলো জিরে বাটা। দেওয়ার পর আবার নাড়াচাড়া করে নেওয়ার পর তারপর এর মধ্যে ডালটা দিয়ে দেবো। একটু জল দিয়ে দিলাম, দেওয়ার পর এর মধ্যে ডালটা দিয়ে দেবো। ডালটা ফুটে উঠলে তারপরে দিয়ে দেবো যে মাছের মাথাগুলো ভেজে রেখেছি, এর মধ্যে দিয়ে দেবো। আবার একটু জিরে বাটা দিয়ে দিলাম। জিরেটা আমি শুকনো কড়াইয়ে ভেজে বেটে রেখেছিলাম। ডাল ফুটে উঠেছে, এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো।
এবার দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দেওয়ার পর একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলেই রেডি মাছের মাথা দিয়ে মুগ ডাল। এবার একটু আমি চেখে দেখছি নুনটা ঠিকঠাক হয়েছে কি না। আর করবো হলো লোটে মাছ। লোটে মাছগুলো কেটে ধুয়ে আনা হয়ে গেছে। এরপর আমি লোটে মাছটা দেওয়ার আগে, কড়াইতে দেওয়ার আগে আগে আমি পেঁয়াজ, আদা, রসুনের পেস্টটা দিয়ে কষিয়ে নেব। আর এর মধ্যে দেবো কয়েকটা টমেটো, কয়েকটা না, বাট এখানে আমি দুটো টমেটো ছোটো ছোটো করে কেটে দিয়েছি। তারপর এর মধ্যে দেবো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, স্বাদ মতো লবণ সব এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষানো হয়ে গেলে তারপর আমি এর মধ্যে লোটে মাছগুলো দেবো। এর মধ্যে আমি এবার লোটে মাছগুলো দিয়ে দেবো। লোটে মাছ কিন্তু উনুনে দেওয়ার পরই একদম গলে যায় আর অনেকটা পরিমাণে জল বেরোয়, সেই জলটা পুরো শুকিয়ে নিতে হবে। এখানে আমি এই জলটা পুরোপুরিভাবে শুকিয়ে নিলেই লোটে মাছের ঝুরঝুরি রেডি। আর যে অবস্থায় রয়েছে এই অবস্থায় অনেকে নামিয়ে দেয়, যে মানে অনেকে এরকম অবস্থায়ও খায়, কিন্তু আমরা আরও একদম জল শুকোতে শুকোতে একদম যখন ঝুরো ঝুরো মতো হবে তখন আমাদের এই রেসিপিটা তৈরি হয়। এর মধ্যে এবার আমি দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো।
এখনও মানে নাড়াচাড়া করতে হবে অনেকক্ষণ। এখনও জল আছে, এই জলটা আরও শুকোতে হবে। অনেকটাই শুকিয়ে গেছে, শুকোতে শুকোতে একদম হয়ে গেছে। এটা ঠান্ডা হলে একদম ঝুরঝুরের মতো হয়ে যাবে। আর দিয়েছিলাম উচ্ছে আর আলু সেদ্ধ, এটা আমি নুন আর কাসুন্দি দিয়ে মেখে নেব। এই কাসুন্দিটা হলো ঘরে বানানো কাসুন্দি। কাসুন্দিটা দিয়ে মেখে নেবো। ঘরে বানানো কাসুন্দির যেন ঝাঁঝটা বেশি আসে, কেনা কাসুন্দির মতো অতটা ঝাঁঝ পাওয়া যায় না। এবারে উচ্ছে দিয়ে আলু দিয়ে আর নুন আর কাসুন্দি দিয়ে মেখে নিলাম। এবার মাখা হয়ে গেল দুপুরে খাবার পরিবেশনের পালা। আর লোটে মাছের যে ঝুরঝুরিটা বানিয়েছি একদম জল শুকিয়ে গেছে আর দেখতেও ভালো লাগছে। যাই হোক, আর একটা ডিমের অমলেট ভেজে নেব। দুপুরে যে সমস্ত কিছু রান্না হয়েছে তাই দিয়ে ভাতের থালাটা সাজিয়ে নেব। থালার মধ্যে নিয়ে নিয়েছি গরম গরম ভাত, এটা হলো উচ্ছে আলু সেদ্ধ, তারপর মাছের মাথা দিয়ে মুগ ডাল, এটা হলো কচু শাক, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক বানানো হয়েছিল যেটা দিদি বানিয়েছে, আর এটা হলো লোটে মাছ। এই ছিল আজকে দুপুরের মেনু। ভিডিওটি আজকের মতো এইটুকু, টাটা, বাই বাই। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে আর ভিডিও দেখে আমার ভিডিও দেখে যাবে। আর আগের দিন রাত্রেবেলায় আমরা একটা মনসা পুজোতে গেছিলাম। এই মনসা পুজোর বাড়ি আমাদের নিমন্ত্রণ হয়েছিল খাওয়ার। সন্ধ্যাবেলায় গেছি, সন্ধ্যাবেলায় না রাত্রের দিকে গেছিলাম। আর মনসা ঠাকুরটা আজকে নতুন প্রতিষ্ঠাত হয়েছে।
খুব সুন্দর লাগছিল ঠাকুরটা, মুকুটটা পুরো রূপার। তারপর আমরা খাওয়ার জায়গায় বসেছিলাম, খাইয়েছিল হলো গোবিন্দভোগ চালের খিচুড়ি, তারপর বেগুনি আর একটা সব রকম সবজি দিয়ে একটা তরকারি, চাটনি, পাঁপড়, পায়েস আর রসগোল্লা। আর সবার প্রথমে দিয়েছিল মা মনসার পুজোর সন্দেশ। এইসবই খাওয়ানো হয়েছিল। আর আর কীর্তন হচ্ছিল হলো কীর্তন, নাম সংকীর্তন হচ্ছিল, সেটা লাস্টে দেখানো হবে। গোবিন্দভোগ চালের খিচুড়ি খেতে কিন্তু আলাদা টেস্ট, খুবই ভালো হয়েছিল খিচুড়ি। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আবারও সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও তোলা বা কথাবার্তার ক্ষেত্রে যদি কোনো ভুল হয়, ত্রুটি থাকে, তাহলে অবশ্যই ক্ষমা করে দেবেন। এখানে দিয়ে গেছে চাটনি, পাঁপড় আর পায়েস, আর এদিকে রান্না হচ্ছে।
নামে কৃষ্ণ নামে পাগল আমার মন, যাব কবে মধুর বৃন্দাবন। কৃষ্ণ নামে পাগল আমার মন, যাব কবে মধুর বৃন্দাবন।
নাচো নাচো।
কৃষ্ণ নামে পাগল আমার মন, যাব আমি মধুর বৃন্দাবন। কৃষ্ণ নামে পাগল আমার মন, যাব আমি মধুর বৃন্দাবন। রাধা রানী প্রেম দিবানি, রাধা রানী প্রেম দিবানি, বাঁশির সুরে পাগলিনী। রাধা রানী প্রেম দিবানি, বাঁশির সুরে পাগলিনী। জল ফেলে জল আনতে গেল নীল যমুনা। রাধা রানী, রাধা রানী, রাধা রানীর মন ভালো নাই, কালার প্রেমে হয়ে দিবানা। রাধা রানীর মন ভালো না, কালার প্রেমে হয়ে দিবানা। রাধা রানী প্রেম দিবানি, বাঁশির সুরে।